সুব্রত বাইন, জন্ম উনিশশো সাতষট্টি, বাংলাদেশের আলোচিত শীর্ষ সন্ত্রাসী ও অপরাধ চক্রের নেতা। তার বিরুদ্ধে ঢাকায় কমপক্ষে তিরিশটি খুনের মামলা রয়েছে। দু পর্যন্ত সুব্রত বাইন ছিল ঢাকার অপরাধ জগতের প্রভাবশালী চক্র সেভেন স্টার গ্রুপের প্রধান। উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে ঢাকার আগারগাঁও এলাকায় জাসদ ছাত্রলীগ নেতা মুরাদকে হত্যার মধ্য দিয়ে নামকরা সন্ত্রাসী হিসেবে তার অভিষেক হয় এবং তিনি যাবজ্জীবন সাজাপ্রাপ্ত হন। নব্বইয়ের দশকে দরপত্র নিয়ন্ত্রণ, জমি, ফ্ল্যাট দখল ও চাঁদাবাজিতে তার নাম ছিল নিয়মিত। মগবাজার, রমনা, কারওয়ান বাজার, মধুবাগ এসব এলাকা ছিল সুব্রত বাইনের দখলে। রাজনীতির সঙ্গেও ঘনিষ্ঠ যোগাযোগ করে তোলেন, বিশেষত বিএনপি ও যুবলীগের শীর্ষ নেতাদের সঙ্গে। সেভেন স্টার গ্যাংয়ের নেতা সুব্রত বাইনকে দু হাজার চার সালের ঢাকা গ্রেনেড হামলায় মিথ্যাভাবে জড়িয়ে দেওয়া হয়েছিল। একটি জাল স্বীকারোক্তিতে দাবি করা হয় যে তার দল এই হামলায় জড়িত ছিল, কিন্তু পরবর্তী তদন্তে দেখা যায় প্রকৃত হামলাকারীরা ছিল চরমপন্থী নেটওয়ার্কের সাথে যুক্ত। সুব্রত বাইন একাধিকবার গ্রেপ্তার হয়েছেন। প্রথম গ্রেপ্তার হয় দু হাজার আট সালের এগারোই অক্টোবর কলকাতায়। পরে নেপালের কারাগার থেকে পালিয়ে এসে পুনরায় কলকাতায় ফিরে যান এবং দু হাজার বারো সালের সাতাশ নভেম্বর কলকাতার বহুবাজার এলাকা থেকে যৌথ অভিযানে গ্রেপ্তার হন। গ্রেপ্তারের পর তার কাছ থেকে একটি নাইন মিলিমিটার পিস্তল উদ্ধার করা হয়। ভারতে তার বিরুদ্ধে অনুপ্রবেশ ও অস্ত্র রাখার অভিযোগে মামলা চলে। সর্বশেষ দু হাজার পঁচিশ সালের সাতাশ মে কুষ্টিয়া শহরের কালীশঙ্করপুর এলাকা থেকে বাংলাদেশ সেনাবাহিনীর এক অভিযানে সহযোগীসহ গ্রেপ্তার হন। সম্প্রতি ঢাকার হাতিরঝিল ও গুলশান এলাকার তিনটি খুনের ঘটনায় তার নাম আসে। দু হাজার পঁচিশ সালের একুশ এপ্রিল রাজধানীর হাতিরঝিলে সুব্রত বাইনের অনুসারীদের গুলিতে ওয়ার্ড যুবদলের সদস্য আরিফ সর্দার নিহত হন। পুলিশ জানায়, সীমান্ত দিয়ে ভারত থেকে অস্ত্র এনে তিনি ও তার বাহিনী খুনসহ বিভিন্ন অপরাধ করে আসছিলেন।